প্রিয় ভাইয়ের আবার হাতটা জোর করে বলে যদি পা ধরতে হয় ধরবো আসেন জীবনে বিশেষ করে দুইটা পাপ আমরা কেউ করব না ইনশাল্লাহ বলেন আপনাদেরকে খুব কষ্ট হচ্ছে দুইটা পাপ জীবনে করবেন না সবাইকে অঙ্গীকার করতে হবে আজকে কয়টা শোনেন আপনি এক অক্ত নামাজ পড়েন নাই আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে জেনা করে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে একজনকে গালি দিয়ে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে ফজরের নামাজে জাগতে পারেন না বা ইচ্ছে করেই জাগেন না একদিন আল্লাহ চাইলে মাফ করে দেবে রোজা একটা করেন না আল্লাহ চাইলে মাফ করে দেবে দুইটা গুণা এমন আছে যেটা আল্লাহ কখনো মাফ করবে না প্রিয় দর্শক দুইটি পাপ কখনো করবেন না প্রিয় দর্শক এই আমরা জনপ্রিয় ইসলামিক প্রচারক মোস্তাবিজ রহমান হুজুর বয়ান থেকে যে দুইটি পাপ আল্লাহ কখনো ক্ষমা করবেন না যে পাপগুলো তুলে ধরব প্রিয় দর্শক বিরতি খুবই ইম্পর্টেন্ট আর বেশি কথা বলে আপনি তো বলবান সময়টুকু নষ্ট করব না আমরা এক এক করে যে দুটি পাপ আলো কখনো ক্ষমা করবেন না সে পাপগুলো শুনবো কয়টা এক নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা দুই নাম্বার হচ্ছে শিরিক করা প্রিয় ভাইরা আমার প্রিয় ভাইরা আমার কলিজার টুকরার আমার খবরদার ভাইয়ের সম্পদ হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে বোনের সম্পদ মেরে দিয়েন না আরেকজনের হক নষ্ট করে আরেকজনের জমি দখল করেন না আল্লাহর কসম করে বলে কেমতেনময় জানে আপনি মাপ পাবেন না বিশ্বনবী বসে আছেন এইভাবে আল্লাহ নবীর কাছে একজন সাবিল্লা সনা হলো নবীজিকে বলা হল নবীজি তার জানাজার নামাজটা পড়ায় দেন আল্লাহ নবী বললেন ডা ডা না তার জানাজার নামাজ আমি পড়াবো না সাহাবিরা বললেন না কেন তার জানাজার নামাজ আপনি পড়াবেন না রাহমাত দুল্লে নারমেন বিশ্বনবী সম্বন্ধ আরহিমা সাল্লাম বললেন ওই ব্যক্তি ছিল ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করে নাই এই কারণে আমি নবী তার জানাজান নামাজ পড়বো না বলুন আল্লাহফ আকবার পা ধরা লাগলে ধরবো আজকে একটা কথা বলে যায় আপনার অনেক মানুষ এখানে বসে আছেন যারা পৈত্রিক ভিটার বোনের সম্পত্তিটা এখনো বোঝাই দেন নাই অস্বীকার করতে পারবেন বাপের বাড়ি সম্পদ যেটা বন্ধদের হওয়ার ছোদেন আল্লাহর কসম করে বলি ছত্রিশ বার উমরা করেও জান্নাতে যাইতে পারবেন না চ্যালেঞ্জ করলাম আপনাকে আল্লাহ তালা বান্দার হক নষ্ট করলে এটা গুণা মাফ করবে না ঘুষ দিয়ে চাকরি নিছেন আছে না ঊর্ধ্বতন কর্মকর্তা পঞ্চাশ জনের থেকে তিন লাখ করে টাকা নিছে ঘুষ দিয়ে চাকরি দিবে তাই তেরো লাখ করে টাকা নিছে চাকরি একটারও দেয়নি মারা গেছে আর জমি দখল করে জাল দলিল করে নিজের নামে লিখে নিছে আছে না টাকা ঋণ নিছে বিশ হাজার কয় তিন দিন পরে দেব তিন দিন আর হয় না টাকা তো দেয় না উল্টা আরো ফাঁপড় নাই কথা বলে না নাই কেমতের ময়দানে এই শ্রেণীর মানুষ এরা আবার নামাজও পড়ে রোজাও করে হজ্য করে জাকাতো দেয় আল্লাহ তালা কেমতের ময়দানে ফেরেস্তাদেরকে বলবে এদের আমলগুলো চেক করো তো ফেরেস্তারা তখন বলবে আল্লাহ এই মানুষগুলো নামাজ পড়েছে রোজা করেছে হজ করেছে জাকাত দিয়েছে কিন্তু বান্দার হক নষ্ট করেছে আল্লাহ কি ফয়সালা হবে আল্লাহ রবীন্দিন তখন বলবে রে ওদের যে আমলগুলো আছে আমলগুলো কেটে কেটে এখন পাওনাদারদের পাওনা মিটাই দাও যখন পাওনাদারদের পাওনা মিটাই দেওয়া হবে আমার আল্লাহ রব্বু তখন ফেরেস্তাদেরকে বলবে এখন আমলের কি অবস্থা ফেরেস্তারা তখন বলবে এই মানুষগুলোর জান্নাতে যাওয়ার জন্য যথাযথ আর আমল নাই আমলের পাল্লাটা শূন্য হয়ে গেছে আল্লাহ রব্বু নারমিন তখন বলবে যত বড়ো হাজি হোক নামাজি হোক শিকলে বেধে বেঁধে বেঁধে এই মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করো বলুন না উজবিল্লা একজন মানুষের গাছের ডাল চুরি ডাব চুরি করে খাইছেন আম চুরি করে খেয়েছেন আরেকজনের হক নষ্ট করেছেন করেন না ভাই আরে কয়দিনের দুনিয়া কয়দিনের দুনিয়া আগে মাইরা খাইছেন পঞ্চাশ লাখ আর এখন মসজিদে খালি দান করতেছেন বিশ হাজার করে খালি দুই লাখ করে এত সোজান আল্লাহর জান্ন তোমার জন্য মসজিদে দানের চাইতে যার হক নষ্ট করেছ এর হক বুঝিয়ে দেওয়া আরো আগে বেশি জরুরি ঠিক কিনা এটা এরকম নিত্য নতুন ভিডিও হতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখা হবে নিত্য নতুন ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ